নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের মুচমুচে পুঁই পাতার পকোড়া। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার পুঁই পাতা। পুঁই পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, যেগুলো আমি কুচিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে আমি একটু সরু সরু করে কুচিয়ে নেব। দেখুন সরু সরু করে কুচানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দেব কুচনো লঙ্কা। ঝালটা দিয়ে যেরকম খান সেরকম দিলেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কালো জিরে, একটু হাতে ঘষে দেব। এখন দিয়ে দেবো এতে আমি চালের গুঁড়ো দু চামচ মতো দিচ্ছি, আর দিয়ে দেব দু চামচ মতো বেসন, আর দিয়ে দেব বেশ খানিকটা থেঁতো করা রসুন। যারা রসুন খেতে চান না তারা রসুনটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারেন, তবে রসুন দিলে পরে কিন্তু এই পকোড়ার স্বাদ কিন্তু আরও ভালো হয়। এবার সব কিছু একসাথে ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নেব। শুকনো অবস্থায় মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ভালো করে পুঁই পাতাটাকে মেখে নিতে হবে। আমার যদি প্রয়োজন পড়ে তাহলে আমি এখানে আর একটু বেসন এবং চালের গুঁড়ো অ্যাড করে দেবো। আমার আরেকটু চালের গুঁড়ো বেসন প্রয়োজন হয়েছিল, আমি দিয়ে ভালো করে পুঁই পাতাটাকে মেখে নিয়েছি। দেখুন এরকম পুঁই পাতাটাকে মাখানো হবে। এবার চলুন পকোড়াগুলোকে ভেজে নেব। চলে যাব এবার গ্যাসে। গ্যাসে চলে এলাম, তেল গরম হয়ে গেছে। এখন পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দারুণ টেস্টি হয় এই পকোড়াটা। এটা চায়ের সাথে, কফির সাথে অথবা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। অল্প অল্প পুঁই পাতার মাখা দিয়ে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেন চালের গুঁড়ো দিলে পরে কিন্তু পকোড়াগুলো ভীষণ মুচমুচে হয়। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পুঁই পাতার পকোড়া। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে পরে তাহলে আমাকে একটা লাইক, share, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।